Welcome back to my channel. তো Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করো। তো তোমরা না থাকলে আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না। তো যাই হোক, কালকে দেখতে পেলে নিরামিষ খেয়েছি, তার কারণ হচ্ছে আজকে আমার একাদশী। তো তোমরা সবাই জানো যে আমি একাদশীটা পালন করি। তো এই 12 মাসে যতগুলো একাদশী হয় সবগুলোই করার চেষ্টা করি, আমি সবগুলোই করি। মানে মাসে দুটো করে পড়ে, 12 মাসে 24টা হয়। তো এগুলো সবগুলোই আমি করি। আর আগের দিন নিরামিষ খাই, আর তারপরের দিন হচ্ছে যেমন আজকে একাদশী করি, তারপরের দিনও আগে নিরামিষ খেতাম। কিন্তু যেদিন থেকে আমরা দীক্ষা নিলাম সেদিন থেকে আমাদের গুরুদেব বলে দিলেন যে তারপরের দিন আর নিরামিষ খাবার দরকার নেই। তো সেই জন্য আমরা গুরুদেবের কথাটাই মান্য করছি। যেহেতু উনি বলেছেন, তো সেই জন্য তো ওনার কথাটা তো আমাদেরকে শুনতে হবে, মানতে হবে, তাই না? যেহেতু গুরুদেব, তো সেই জন্য আর পরের দিন আর আমরা নিরামিষটা খাচ্ছি না। সেদিন এমনি যেরকম নর্মাল দিনে খাই ওরকমই খাই। আর এখন আমি ছাদের মধ্যে চলে এসেছি, যেহেতু আমার ফোনের কাজ আছে, আর একটু খাবার নিয়ে এসেছি, সেই খাবারটা খাবো। আর ঠাকুরকে আজকে আমি দিয়েছিলাম হচ্ছে কাজু বাদাম প্রসাদ দিয়েছিলাম। সেই কাজু বাদামের প্রসাদ তুলসী পাতা একটু মুখে দিয়ে আমি জল খেয়েছি। আর এখন প্রায় 9:15। তো এখন আমি ছাদে চলে এসেছি আর নিয়ে এসেছি হচ্ছে দেখো বাটি ভর্তি করে জল আলু। তো এটা এখন বসে বসে খাবো, আর আমার যে দিনের যে ফোনগুলো আছে সেগুলো আমি করব। আর এখন আপাতত এখন সেরকম কিছু তো কাজ নেই, এখন ফোনগুলোই করবো বসে বসে। আর এমনিতে অনেক দেরি হয়ে গেছে, কারণ ফোনটা আমার বর নিয়ে গেছিলো আজকে ভিডিওটা ছাড়ার জন্য, আগের দিনে যে ভিডিওটা করেছিলাম। আর কালকে তো পিঠে করেছিলাম, তোমরা সবাই দেখতে পেয়েছো। তো কালকে একটা খেয়েছিলাম, আর খেতে পারিনি সত্যি কথা, কারণ ওই করে উঠে না আর ইচ্ছে করলো না খেতে। আর আজকে তো খেতে পাবো না, কারণ আজকে একাদশী, আর একাদশীতে পঞ্চরবিশস্য কোনোটাই খাওয়া যাবে না। পঞ্চশস্যর মধ্যে যেগুলো যেগুলো পড়ে সেগুলো কোনো কিছু খাওয়া যায় না। তো এমনি ফল খাওয়া যায়, তার মধ্যেও বাছাই করা আছে, সবজি খাওয়া যায়, তার মধ্যেও বাছাই আছে। তো এই করে আর কি আজকের দিনটা কেটে যাবে আমার। তো ঠাকুরের নাম করব, ফোন করব, ব্যাস দিন কেটে যাবে। আর কিছু সবজি আনলে সবজিগুলো হয়তো রাত্রেবেলা একটু করে খেয়ে ঘুমোতে পারি। তো যাই হোক, এমনিতে একাদশী মানে না খাওয়াই উচিত, কিন্তু সবার পক্ষে তো থাকা সম্ভব না, তো সেই জন্য একটু ফল সবজি খেয়ে থাকতে পারে। কিন্তু এমনি আটার জিনিস, ময়দার জিনিস এসব কিছু খাওয়া যায় না, কারণ ওগুলো পঞ্চরবিশস্যের মধ্যেই পড়ে। তো যাই হোক, চলো অনেক বকবক করে ফেললাম, তোমরা হয়তো এত বকবক শুনতেই চাও না আমার, তাও করলাম তোমাদের সাথে বকবক। তো যাই হোক, এটা যদি কেউ করতে চাও করতে পারো, কারণ অনেক এটা ভালো করা, মানে যত বার বত আছে, পুজো পার্বণ আছে, তার থেকে এটা যদি কেউ করে তাহলে তাকে আর কোনো কিছু করতে লাগে না, এটাতেই অনেক পুণ্যফল পাওয়া যায়। তো যাই হোক, তোমাদের সাথে এগুলো নিয়ে পরে আর কথা বলবো। যদি কেউ জানতে চায় তাহলে বলবো, না হলে নয়। না হলে অনেকে ভাববে যে আমি জ্ঞান দিয়ে দিয়ে ফেলছি, বা কেউ করতে চায় না তাকে জোর জবরদস্তি বলছি করতে, না সেটা নয়। মন থেকে করো, ভক্তি ভরে করো, দেখবে ফল পাবে। তো যাই হোক, এখন চলো আমি এটা খেতে খেতে ফোনগুলো করি, কারণ অনেক দেরি হয়ে গেছে, আমাকে ওটাও করতে হবে, ওটাও আমার একটা কাজ, তাই না?
আর আমার এখানের পরিবেশ তোমাদেরকে দেখাই। আর আজকে না সূর্যটা না কিন্তু এখনও পর্যন্ত উঠেনি, তার কারণ হচ্ছে আজকে একটু মেঘলা মেঘলা করছে, ঠান্ডাটা একটু কম আছে, একটু বাতাস বাতাস দিচ্ছে আর কি। তো চলো দেখাই তোমাদেরকে। প্রথমত দেখো এখানে আমি দেখো জল আলু কেটে নিয়ে এসেছি, আর একটু সন্দক লবণ দিয়ে মেখেছি, কারণ একটু লবণ দিলে একটু ভালো লাগে খেতে। আর আমার বর এক্ষুনি গুড় মুড়ি খেয়ে করে গেল, ও সব রকমের খায়, ওর কোনো প্রবলেম নেই। তো খেয়ে দিয়ে গেল আর বললো যে আমার একটু দেরি হয়ে গেল আর অনেক মাল আছে, আমি ওই জন্য তোমার জন্য খাবার আনতে পারিনি, বাবা যখন যাবে বাবাকে বলে দিল আর কি নিয়ে আসার জন্য। মাও বলে দিল যে যখন যাবে তখন নিয়ে আসবে একটু। তো ওই জন্য বাবা যখন বাজারে যাবে তখন নিয়ে আসবে আর কি। আর দেখতে পাচ্ছ আজকের আবহাওয়াটা একদম অন্যরকম, কারণ আজকে এখনও সূর্যোদয় হয়েছে কিন্তু সূর্যটা সেরকমভাবে ওঠেনি, মানে তেজ নেই আজকে। তো যাই হোক চলো এখন আমি ফোনের কাজগুলো করি একটু, তারপর তোমার সাথে পরে দেখা করছি। আর যদি রান্নাবান্না মা বলে করতে তাহলে করবো, আর না হলে এখানে বসে বসে ফোনগুলো করব। চলো। আর এই যে দেখতে পাচ্ছি এখানে ছোট্ট একটা নীল কৌটোতে একটা গাছ লাগানো আছে, এটা নাকি ধনকুবের গাছ। তো যাই হোক সেটা নিচে ছিল, সেটা আমি আজকে তুলে দিলাম উপরে। আর তুলসী মঞ্চটা তো সেই বৃহস্পতিবার দিন তোলা হয়েছে, যেদিন আমাদের একাদশী ছিল বা আমরা কি বলে ওটাকে দীক্ষা নিলাম, তো সেই দিন থেকে এটা তোলা হয়েছে, গুরুদেবই তুলে দিয়েছেন এখানে। আর এই যে জ্যাকেটটা কেচেছিল সেটা এই যে মা কালকে শুকিয়েছিল একটু, আর আজকে একটু একটু ভেজা আছে বলে এই রোদে দিয়ে গেছে। আর আমার জামা কাপড় তো এদিকে মেলা আছেই। তো যাই হোক চলো। আর ওই যে বুটগুলো কেচেছিল কালকে সেগুলোও আছে, যেগুলো একদিন ছাড়া শোকায় না, কারণ এগুলো মোটা জিনিস তো, এগুলো শোকাতে চায় না চট করে, জানো তো, সেই জন্য। তো চলো আর বেশি বকবক না করে এবার নিজের কাজগুলো করি, পরে দেখা করছি তোমাদের সাথে বন্ধুরা। ছাদ থেকে প্রায় অনেকক্ষণ আগে নেমে এসে একটু শুয়েছিলাম, কারণ ফোনের কাজটা অনেকটা এগিয়ে রেখেছিলাম, আর একটু বিকেলবেলা করব। আর তারপরে একটু শুয়েছিলাম, তারপরেই দেখছি আমার বর আসলো, মানে প্রায় দুপুরের অনেক পরে, মানে প্রায় 3:30 বেজে পেরিয়ে গেছে, তারপরে ও এসছে। তো ওই জন্য দেখো ওর জন্য খাবারটা বেড়ে দিলাম, কারণ সকাল থেকে ও সেরকমভাবে কিছু খায়নি, সকালে সেই খাবার খেয়ে গেছে, মুড়ি আর গুড় যেটা তোমাদেরকে দেখালাম তখন বললাম সেটা। তো ও খাওয়া দাওয়া করে বাসনটা আমি বাইরে বার করে দিয়ে আসলাম, ওখানটা মুছে দিলাম, দিয়ে আমার নিজের খাবারের জন্য আবার খাবার বানাবো। তো তার আগে আমি দেখো এখানে ফুলকপি নিয়ে এসেছিলো আমার বর, তো সেটাই আমি ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর তার সাথে আলুগুলো বেশ লম্বা লম্বা করে কেটেছি। আর এখন না এই সময় না বাজার আর কিছু পাওয়া যায় না জানো তো, ও না হলে অনেক কিছু নিয়ে আসে। আর আসবার সময় আজকে মানে এত চাপ ছিল ওর, কী করে আর আনবে বলো। তো যাই হোক আমার কোনো অসুবিধা হয় না। এদিকে দেখো সুন্দর একটি কড়া বসিয়ে নিয়েছি, যেটা আমাদের নিরামিষ কড়া, এই কড়াতেই রান্না করা হয়। তো ফার্স্টে আমি দেখো কড়াটা বসিয়ে একটু গরম করে তেলটা দিয়ে দিলাম, দিয়ে এবার তেলটা গরম হয়ে গেলে এরপরে যা যা দেওয়ার তো তোমরা দেখতে পাবে, চলো দেখতে থাকো, পাশে দেখো।
তো দেখতে পেলে ফার্স্টে কড়াটা গরম করে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে তেজপাতা এসব দিয়ে এখানে দিয়ে দেখো, তারপরে হচ্ছে আমি টমেটো কুচি, আলু কুচি আর ফুলকপিগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো এখন হচ্ছে এটা জাস্ট হয়েই এসছে। আমি এখন একটু জল দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে প্রায় টমেটোগুলো প্রায় একটু ভাজা ভাজা হয়ে আসলে জল দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে আমাদের একাদশীর ফুলকপির তরকারি। তো দেখতে পাচ্ছ কালারটা কী দারুণ এসছে, কিন্তু কোনো মশলা দিইনি, জাস্ট এভাবেই খেতে হয়। আর আমি আদা জিরে এখন বাটলাম না, কারণ ওগুলো এখন বাটতে ইচ্ছে করলো না, তো সেই জন্য এভাবেই করলাম। এভাবে করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, একাদশীর দিন খাবারও তো আমি ইয়ে করি না, যেটা হয় সেটাই একটু খেয়ে নিই। তো দেখো এখানে অলরেডি আমি নিয়ে বসে পড়েছি, আর একটু রেখে দিয়েছি, যেটা হচ্ছে আমি রাত্রেবেলায় খেয়ে ঘুমাবো। তো প্রচুর গরম আছে, তো পুরো দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। তো কীরকম খেতে হবে তোমাদেরকে বলে দিচ্ছি, দারুণ হয়েছে খাবারটা। তো তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারো একাদশীর দিনে, ঠিক আছে? চলো। তো সারাদিন একাদশী করলাম, তো তোমাদের সাথে আর দেখা করাই হয়নি, কারণ তখন দুপুরবেলাতে আমার বর আসলো, প্রায় অনেক দেরি করে এসছে, প্রায় ওই 3টা 3:30টার দিকে এসছে, কারণ আজকে প্রচুর ডেলিভারি ছিল, তো সেই জন্য। আর আমি একটু ফুলকপি আমাকে এনে দিয়েছিলো, সেটার আমি তখন তরকারি করলাম, তখন একটু খেয়েছিলাম। আর এখন নিয়ে এসে পড়েছি, আর একটু তখন বাজে 8টা, তো এখন খেয়ে নেবো, আর রাত করবো না। আর একটু মায়ের সাথে রুটিও করতে হবে হয়তো। মা বললো, মাকে আমি বললাম যে একটু আটাটা মাখিয়ে তুমি বেলে দেবে, আমি সেঁকে নেব। তো দেখা যাক, মা যদি বলে তাহলে করবো, আর যদি মা যদি পারে তো একাই করবে হয়তো। আর চলো এখন আমি একটু খাবারটা খাবো, কারণ যে খাবারটা তখন আমি করে রেখেছিলাম সেই খাবারটাই তো খেয়ে নিই। দেখতে পাচ্ছ এই যে ফুলকপির তরকারি করেছিলাম, সেই তরকারিটা খাবো এখন। তখন একটু খেয়েছিলাম আর বাটিয়ে করে একটু রেখে দিয়েছিলাম, তো এখন এটা খেয়ে নেবো, তাহলে আমার রাতটা পুরো কমপ্লিট হয়ে যাবে। কালকে সকালে উঠে পালন করব, তাহলে একাদশী পুরোটাই সম্পূর্ণ হবে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই খেতে খেতে শেষ করে দিই। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা বন্ধুরা।